এসে গেছো? যাক, এবার আমাদের চিন্তা শেষ। না হলে বুঝতেই তো পারছো।
কি বলছো রাজু, তোমরা ছিলে বলেই তো কমলাকে ফিরে পেলাম, না হলে তো।
ঠিক আছে ঠিক আছে, তেমন তো কিছু করতে পারিনি। তাছাড়া বিপদে আপদেই তো প্রতিবেশী কাজে লাগে, তাই না? শোনো শীতলদা, তোমার যদি কোনো দরকার পড়ে তুমি নিশ্চিন্তে বলতে পারো।
বলবো, নিশ্চয়ই বলবো।
বলছিলাম, তোমাদের মধ্যে কি ফোনে কোনো ঝগড়াঝাটি কিছু হয়েছিল? না মানে আসলে হঠাৎ করে কমলা এমন একটা কাজ।
না, আমাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি হয়নি।
তাহলে
কি জানি, আমাকেও তো কিছু বলছে না। অবশ্য আমিও খুব একটা জোরাজুরি করছি না, পরে না হয়।
একদম ঠিক করেছেন শীতলদা, ওসব তো পরেও জানা যাবে।
না মানে মেয়েটা যদি কোনো বিপদে।
ঘরে আসুন শীতলদা, আপনার খাবার বেড়েছি, তুমি আসো।
কমলা,
ওকে আর রূপকে আগেই খাইয়ে এসেছি, তোমরা এসো।
কমলা কেমন লাগছে এখন?
ঠিক আছে,
বেশ, এখন কি বলবে অন্তত আমায়?
ভুল করেছিলাম, আর করব না।
সে তো বুঝলাম, কিন্তু কি হয়েছিল সেটা কি বলবে?
না আসলে তুমি থাকো না, আর পারছিলাম না, খুব একা লাগছিল।
একা লাগছিল বলে তুমি বিষ খেয়েছিলে? একবারও রূপুর কথা ভাবলে না?
বলছি তো ভুল করেছিলাম,
আচ্ছা কমলা, তুমি কি আমার কোনো কথায় বা কাজে খুব কষ্ট পেয়েছিলে? আমার বউ, আমার বাচ্চার মা বিষ খেয়েছে, কেন খেয়েছে সেটা কি আমার জানবার কোনো অধিকার নেই?
আমায় ক্ষমা করো, তুমি ক্ষমা করো।
সে তো করেই দিয়েছি, কিন্তু কমলা তুমি একটা কথা বলো, আমি এত দূরে থাকি, তুমি এত বড় একটা কাজ করলে, কেন করলে সেটা না জেনে কি আমি নিশ্চিন্তে এত দূরে যেতে পারি বলো?
বিশ্বাস করো, এতে আমার কোনো দোষ ছিল না, আমি একটা ফাঁদে পড়ে গেছি।
ফাঁদ? কিসের ফাঁদ?
তুমি আর এখান থেকে যেও না, এখানে কোনো কাজ ব্যবস্থা করে নাও।
এখানে নতুন করে কি কাজ পাবো? তাছাড়া ওখানে এতদিনের চেষ্টায় আমি একটা জায়গা বানিয়েছি, এখানে আবার এখন নতুন করে। কিন্তু তার সাথে এটার কি সম্পর্ক?
কি করে বলি তোমাকে, কি করে বলি?
ন্যাকামি করো না। তুমি যা করেছো তাতে পাড়া সাড়া পড়ে গেছে। সব লোকে ঠাড়ে ঠোরে আমাকে একটাই প্রশ্ন জিজ্ঞাসা করছে, তুমি কি বলবে আমায় কি হয়েছিল?
বিশ্বাস করো, এতে আমার কোনো দোষ ছিল না।
আগেও বলেছো, এরপরে বলো। কমলা, চুপ করে থেকো না কমলা, আমাকে অন্তত সবটা খুলে বলো। আমি কথা দিচ্ছি, যে কোনো একটা ব্যবস্থা আমি করবই, তুমি বলো।